হ্যালো স্টুডেন্ট, আমরা আবার চলে এসেছি। অ্যাক্টিভিটি 4 নিয়ে আলোচনা করব ক্লাস 3-র wings পার্ট 3 বিষয় নিয়ে। প্রথমেই আছে we change them by adding D or ED to refer the action which were done then, অর্থাৎ পাস্ট ফর্ম। পাস্ট ফর্ম করতে গেলে আমাদের কী করতে হয়? ডি অথবা ইডি যুক্ত করতে হয়। অর্থাৎ আমরা সেই শব্দগুলির সঙ্গে ডি বা ইডি যোগ করে এমন কাজের কথা বোঝাতে চেয়েছি যা তখন বা আগে ঘটে গেছে, অর্থাৎ আগে ঘটেছে মানে সেটা পাস্ট ফর্ম হয়ে গেছে, সেটা অবশ্যই আমাদের পাস্ট। অ্যাক্টিভিটি 4 কী বলা হয়েছে? Identify the underline the doing word from the sentence. One is done for you, একটা করে দেওয়া আছে, অর্থাৎ আমাদেরকে ডুইং ওয়ার্ড মানে কাজ করা বোঝায় এরকম শব্দের তলায় আন্ডারলাইন করতে হবে। প্রথমেই করা আছে দেখো, trees give us shade. Give মানে দেয়া, এটা কাজ করা বোঝায়, এটা ডুইং ওয়ার্ড, তাই জন্য এখানে তার তলা আন্ডারলাইন করা আছে, প্রথমেই সেটা করে দেওয়া আছে। We wrote a letter, sorry, he wrote a letter to his friend. সে তার বন্ধুকে একটি কি চিঠি লেখে, তাহলে অবশ্যই রাইট তাহলে লেখা, রোট হচ্ছে পাস্ট ফর্ম, অবশ্যই দেখতে পাচ্ছ রোট, তার তলা আমাদের আন্ডারলাইন করতে হবে, এটা আমাদের doing word. Oxygen makes the air fresh, oxygen বাতাসকে পরিশ্রুত রাখে, এই যে মেক্স দেখতে পাচ্ছ এটা ডুইং ওয়ার্ড, কাজ করা বোঝায়, মেক তৈরি করা বোঝায়। হ্যাঁ, I ate mango in summer, আমরা গ্রীষ্মকালে তো আম পাই, তাহলে আমরা গ্রীষ্মকালেই তাহলে আম খাই, এই এট মানে খাওয়া, এটা একটা ডুইং ওয়ার্ড, এটা ভার্ব যেটাকে বলা হয়, সেটা এখানে বোঝাচ্ছে, তাই আমরা এই সমস্ত ডুইং ওয়ার্ডগুলোর তলায় আন্ডারলাইন করেছি। এবার কি বলেছে activity 5, here we some doing words, now add D or ED to this to from the doing words that refer to then, অর্থাৎ পাস্ট ফর্ম বোঝাচ্ছে, এমন কিছু আমাদের তৈরি করতে হবে। One is done for you, একটা তোমাদের করে দেওয়া আছে, অর্থাৎ ডি অথবা ইডি যোগ করে পাস্ট ফর্ম করতে হবে, যেটা যে ক্ষেত্রে যেমন সেটা সেক্ষেত্রে সেভাবেই করতে হবে। প্রথমে একটা করে দেওয়া আছে দেখো রিকোয়েস্ট, সেখান থেকে কী হয়ে গেছে না রিকোয়েস্টেড, অর্থাৎ রিকোয়েস্ট বানান REQUEST, তার সাথে ইডি যোগ হয়ে রিকোয়েস্টেড হয়েছে। এরপর আসছে কি ডিসাইড, তাহলে আমরা জানি ডিসাইডেড হয়, decided spelling DECIDED, decided মানে যাকে বলা হয় মনস্থির করেছিল। টক, টক থেকে পাস্ট ফর্ম কী হবে? টকড হবে, TALKED, talked. Dance আছে, ড্যান্সড হবে, DANCED, danced. এরপর কি? ইউজ থেকে ইউজড হয়, ব্যবহার করেছিল, USED। এখানে দেখো শুধুমাত্র ডি যোগ হয়েছে, ইউজড। হেল্প থেকে হেল্পড, HELPED, এখানে ইডি যোগ হলো, হেল্পড, সাহায্য করেছিল। ফিনিশ থেকে ফিনিশড হবে, FINISHED, finished মানে শেষ করা। স্টার্ট থেকে স্টার্টেড হবে, শুরু করেছিল, STARTED। তাহলে দেখো রিকোয়েস্ট থেকে রিকোয়েস্টেড, ডিসাইড থেকে ডিসাইডেড, টক থেকে টকড, ড্যান্স থেকে ড্যান্সড, ইউজ থেকে ইউজড, হেল্প থেকে হেল্পড, ফিনিশ থেকে ফিনিশড, স্টার্ট থেকে স্টার্টেড। এভাবে কিন্তু আমরা ডি অথবা ইডি যোগ করে পাস্ট ফর্ম করতে পারি। এরপর আমরা 127 পাতার অ্যাক্টিভিটি 6 নিয়ে আলোচনা করব। প্রথমে বলা হয়েছে fill in the blanks with the appropriate form of doing words given in the bracket. ব্র্যাকেটে দেওয়া আছে নাও অথবা প্রেজেন্ট অর্থাৎ বর্তমান সময়, দেন অথবা পাস্ট যেটা হয়ে গেছে অর্থাৎ অতীত। One is done for you, তোমাদের একটা করেও দেওয়া আছে এখানে। প্রথমে কি বলেছে? The car struck with a big stone and stopped suddenly. গাড়িটি কী করেছিল? একটা বড় পাথরে ধাক্কা মেরেছিল ফলে এবং স্টপড সাডেনলি, এবং হঠাৎ থেমে গিয়েছিল। তাই জন্য দেখো স্টপড সাডেনলি, হঠাৎ থেমে গিয়েছিল। এরপর আসছে কি আই, এখানে কি লেখা আছে না গিভ, তাহলে কি হবে? I dash you my dress yesterday. তাহলে অবশ্যই গতকাল হয়ে গেছে মানে পাস্ট ফর্ম তো, তাহলে গিভের পাস্ট ফর্ম অবশ্যই হবে গেভ। তাহলে আমরা এখানে কি লিখবো না gave, GAVE, I gave you my dress yesterday. আমি গতকাল আমার পোশাকটি তোমায় দিয়েছিলাম। My cousins dash to visit my house last Sunday, তো গত সরি লাস্ট স্যাটারডে, তো গত শনিবার আমার খুড়তুতো ভাই আমার বাড়িতে এসেছিলো। তো অবশ্যই বাড়িতে আসার যে মনস্থির করেছিল ডিসাইড থেকে, তাহলে কি ডিসাইডেড, তাহলে my cousin decided to my house last Saturday, তাহলে অবশ্যই এখানে হয়ে যাবে decided, decided DECIDED, C I D E D, decided হবে পাস্ট ফর্ম। এরপর আসছে কি? মাদার টেক আছে the glass from the table, তাহলে অবশ্যই মাদার কী হবে না takes, mother takes, T A K E S, takes the glass from the table, মা টেবিল থেকে গ্লাসটি কী করেছিল না নিয়েছিল। তাহলে আমরা কি জানলাম না mother takes the glass from the table, মা টেবিল থেকে গ্লাসটি নিয়েছিল। এখানে I want to dash to her, অবশ্যই টক হবে, এখানে দেওয়াও আছে সেই টক, এখানে কোনো চেঞ্জ হবে না। I want to talk, T A L K, talk to her, আমি চাই তার সঙ্গে কথা বলতে, আমি চাই। Yesterday he request me to go with him, অবশ্যই এখানে গতকালের কথা বলা হয়েছে, তাহলে রিকোয়েস্টেড হবে, তাহলে পাস্ট ফর্ম হবে requested, R E Q U E S T E D, requested, past form, requested me to go with him, গতকাল সে অনুরোধ করেছিল আমাকে টু গো উইথ হিম, তার সাথে যেতে। I always dash my friends, অবশ্যই এখানে হেল্পই হবে, এখানে কোনো চেঞ্জ হবে না। I always, আমি সর্বদাই আমার বন্ধুদেরকে সাহায্য করি, help, H E L P, help. India dash very well in the last one day international match, তাহলে অবশ্যই লাস্ট বলেই দিয়েছে, পাস্ট ফর্ম হবে, তাহলে প্লেড হবে। প্লেড বানান কি? PLAY, তার সাথে ইডি যোগ হবে, প্লেড ভেরি ওয়েল। তাহলে ভারতবর্ষ খুব ভালো খেলেছিল in the last one day international match, শেষ ওয়ান ডে ইন্টারন্যাশনাল ম্যাচটি খুব ভালো খেলেছিল, অবশ্যই তাই জন্য পাস্ট ফর্ম প্লেড হয়েছে। এবার শেষে কি বলা আছে? Let's read, read the following sentences, নিচের সেন্টেন্সগুলি পড়ো। কি বলেছে না trees are our friends, গাছেরা আমাদের বন্ধু, অবশ্যই গাছেরা আমাদের বন্ধু, গাছ আমাদের অনেক রকমভাবে সাহায্য করে, ফুল দেয়, ফল দেয়, অক্সিজেন দেয়, তাই তো? তাই গাছ অবশ্যই আমাদের বন্ধু। She opened her book, সে তার বইটি খুলেছিল। ওপেন্ড পাস্ট ফর্ম দেখতেই পাচ্ছ, her book, her. They love their school, তারা তাদের বিদ্যালয়কে ভালোবাসে, their. I am Payel, আমি পায়েল। It is my bag, এটা হয় আমার ব্যাগ।
You and your sister sing very well. তুমি এবং তোমার বোন খুব সুন্দর গান গাও। তাহলে এখানে our, her, their, my, your, এই যে আন্ডারলাইন ওয়ার্ডের কথা বলা হয়েছে, the underline word refer to whom the things or person belong, মানে কোনো একজনের সম্পর্কে কথাটা বলা হচ্ছে। অর্থাৎ এখানে যেমন ট্রিজ সম্পর্কে বলা হয়েছে, trees are our friends, তাহলে গাছেরা আমাদের বন্ধু। তাহলে our, her, their, my, your, এগুলো হচ্ছে সব কি না নামের পরিবর্তে আমরা এগুলো ব্যবহার করি, অর্থাৎ এগুলো সব প্রোনাউন। যে our, her, their, my, your, our মানে আমাদের, হার মানে এটা অবশ্যই HER হার, অর্থাৎ স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তার, দেয়ার মানে তাদের, মাই মানে আমার, ইয়োর মানে তোমার হতে পারে বা তোমাদেরও হতে পারে। You and your sister, তুমি এবং তোমার বোন, তাই তো? তাহলে the underline words refer to whom the things or persons belong, কারো সম্পর্কে বা কোনো জিনিস সম্পর্কে এই সমস্ত ওয়ার্ডগুলো কিন্তু এখানে বলে। অর্থাৎ নামের পরিবর্তে আমরা জানি যে সমস্তগুলো ব্যবহার করি, যে সমস্ত শব্দ, সেগুলোকে অবশ্যই আমরা এখানে প্রোনাউন বলি। আজ আমরা এখান পর্যন্তই জানলাম। পরবর্তী ভিডিওতে আমরা আবার পরবর্তী সম্পর্কে, পরবর্তী 128 পেজ সম্পর্কে আলোচনা করব। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।